ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ, পরিশিষ্ট, দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীযুক্ত কেশব সেন আঠারোশো একাশি, দেবেন্দ্রনাথ ঠাকুর, অচলানন্দ, শিবনাথ, হৃদয়, নরেন্দ্র, গিরিশ। প্রাণের ভাই শ্রীম, তোমার প্রেরিত শ্রীরামকৃষ্ণ কথামৃত চতুর্থ খণ্ড কোজাগর পূর্ণিমার দিন পেয়ে আজ দ্বিতীয়ায় শেষ করেছি। ধন্য তুমি, এত অমৃত দেশময় ছড়ালে। যাক, তুমি অনেক দিন হলো ঠাকুরের সঙ্গে আমার কি আলাপ হয়েছিল জানতে চেয়েছিলে, তাই জানাবার একটু চেষ্টা করি। কিন্তু তুমি তো আর শ্রীমর মতো আমি তো আর শ্রীমর মতো কপাল করে আসিনি যে চরণ দর্শনের দিন, তারিখ, মুহূর্ত আর শ্রীমুখ নিঃসৃত সব কথা একেবারে ঠিক ঠিক লিখে রাখব। যতদূর মনে আছে লিখে যাই, হয়তো একদিনের কথা আর একদিনের বলে লিখে ফেলব। আরও কত ভুলে গেছি। বোধহয় আঠারোশো একাশি সালের শারদীয় অবকাশের সময় প্রথম দর্শন। সেদিন কেশববাবুর আসিবার কথা। আমি নৌকায় দক্ষিণেশ্বর গিয়ে ঘাট থেকে উঠে একজনকে জিজ্ঞাসা করলাম, পরমহংস কোথায়? তিনি উত্তর দিকের বারান্দার তাকিয়া ঠেসান দেওয়া এক ব্যক্তিকে দেখিয়ে বললেন, এই পরমহংস। কালাপেরে ধুতি পরা আর তাকিয়া ঠেসান দেওয়া দেখে ভাবলাম, এ আবার কি পরমহংস? কিন্তু দেখলাম দুটি ঠ্যাং উঁচু করে আবার দুই হাত দিয়ে বেষ্টন করে আধাচিত হয়ে তাকিয়ায় ঠেসান দেওয়া হয়েছে। মনে হলো এনার কখনো বাবুদের মতো তাকিয়া ঠেসান দেওয়া অভ্যাস নাই, তাই বোধহয় ইনিই পরমহংস হবেন। তাকিয়ার অতি নিকটে তাহার ডান পাশে একটি বাবু বসে আছেন। শুনলাম তার নাম রাজেন্দ্র মিত্র, যিনি বেঙ্গল গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছিলেন। আরও ডান দিকে কয়েকটি লোক বসে আছেন। একটু পরেই রাজেন্দ্রবাবুকে বললেন, দেখো দেখিন কেশব আসছে কি না।
একজন একটু এগিয়ে ফিরে এসে বললেন, না। আবার একটু শব্দ হতে বললেন, দেখো আবার দেখো। এবারও একজন দেখে এসে বললেন, না। অমনি পরমহংসদেব হাসতে হাসতে বললেন, পাতের উপর পরে পাত, রাই বলে ওই এলো বুঝি প্রাণনাথ। হ্যাঁ দেখো, কেশবের চিরকালই কি এই রীত, আসে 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 না। কিছুকাল পরে সন্ধ্যা হয় হয় এমন সময় কেশব দলবল সহ এসে উপস্থিত। এসে যেমন ভূমিষ্ঠ হয়ে ওকে প্রণাম করলেন, উনিও ঠিক তদ্রূপ করে একটু পরে মাথা তুললেন। তখন সমাধিস্থ বলছেন, রাজ্যের কলকাতার লোক জুটিয়ে নিয়ে এসেছেন, আমি কিনা বক্তৃতা করব, তা আমি পারব টারব নি, করতে হয় তুমি করো, আমি ওসব পারব নি। ওই অবস্থায় একটু দিব্য হাসি হেসে বলছেন, আমি তোমার খাবো দাবো থাকবো, আমি তোমার খাবো শোবো আর বাহ্যে যাব, আমিও সব পারব নি। কেশববাবু দেখছেন আর ভাবে ভরপুর হয়ে যাচ্ছেন, এক একবার ভাবের ভরে আহ আহ করছেন। আমি ঠাকুরের অবস্থা দেখে ভাবছি, এ কি ঢং, আর তো কখনো এমন দেখি নাই, আর যেরূপ বিশ্বাসী তা তো জানোই। সমাধি ভঙ্গের পরে কেশববাবুকে বললেন, কেশব, একদিন তোমার ওখানে গেছিলাম, শুনলাম তুমি বলছো ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। আমি তখন উপর পানে তাকাই, যেখানে কেশববাবুর স্ত্রী ও অন্যান্য স্ত্রী স্ত্রীলোকগণ বসেছিলেন, আর ভাবি তাহলে এদের দশা হবে কি? তোমরা গৃহী একেবারে সচ্চিদানন্দ সাগরে কি করে গিয়ে পড়বে? সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট, কোনো কিছু হলে কুলঙ্গায় উঠে বসল, কিন্তু থাকবে কেমন করে? ইটের টানে আর ধূপ করে নেবে পড়ে। তোমরাও একটু ধ্যান ট্যান করতে পারো, কিন্তু দাঁড়াসুত ইট টেনে আবার নামিয়ে ফেলে। তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে, এমনি চলবে। তোমরা একেবারে ডুবে যাবে কি করে? কেশববাবু বললেন, গৃহস্থের কি হয় না মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর? পরমহংসদেব দেবেন্দ্রনাথ ঠাকুর দেবেন্দ্র দেবেন্দ্র দুই তিনবার বলে উদ্দেশ্যে কবার প্রণাম করলেন। তারপর বললেন, তা জানো, একজনার বাড়ি দুর্গোৎসব হতো, উদয়স্থ পাটাবলি হতো, কয়েক বৎসর পরে আর বলির সে ধুমধাম নাই। একজন জিজ্ঞাসা করলে, মশাই, আজকাল যে আপনার বাড়িতে বলির ধুমধাম নাই? সে বললে, আরে এখন যে দাঁত পড়ে গেছে, দেবেন্দ্রও এখন ধ্যান ধারণা করছে, তা করবেই তো, তা কিন্তু খুব মানুষ।
দেখো, যতদিন মায়া থাকে ততদিন মানুষ থাকে ডাবের মতো। নারকেল যতদিন ডাব থাকে তার নোয়াপাতি তুলতে গেলেই সঙ্গে মালার একটু উঠে আসবেই। আর যখন মায়া শেষ হয়ে যায় তখন হয় ঝুনো, ওই শাঁস আর মালা পৃথক হয়ে যায়। শাঁসটা ভিতরে ঢপর ঢপর করে, আত্মা হয় আলাদা, শরীর হয় আলাদা, দেহটার সঙ্গে যোগ থাকে না। ওই যে আমিটে, ওটাতেই বড় মুশকিল বাধায়। শালার আমি কি যাবেই না? এই পোড়ো বাড়ি অসত্য গাছ উঠেছে, খুঁড়ে ফেলে দাও। আবার পরদিন দেখো এক ফেকরি গজিয়েছে। ওই আমিও অমনি ধারা। পেঁয়াজের বাটি সাতবার ধো, শালার গন্ধ কি কিছুতেই যাবে নি? কি বলতে বলতে কেশববাবুকে বললেন, হ্যাঁ কেশব, তোমাদের কলকাতার বাবুরা নাকি বলে ঈশ্বর নাই? বাবু সিঁড়ি দিয়ে উঠছেন, এক পা ফেলে আর এক পা ফেলতেই উহ, পাশে কি হলো বলে অজ্ঞান। ডাক ডাক ডাক্তার ডাক, ডাক্তার আসতে আসতে হয়ে গেছে। হ্যাঁ, এরা বলেন ঈশ্বর নাই। এ কি দেড় ঘন্টা পরে কীর্তন আরম্ভ হলো। তখন যা দেখলাম তা বোধহয় জন্ম জন্মান্তরেও ভুলব না। সকলে নাচতে লাগলেন, কেশবকেও নাচতে দেখলাম। মাঝখানে ঠাকুর আর সবাই তাকে ঘিরে নাচছেন। নাচতে নাচতে একেবারে স্থির, সমাধিস্থ। অনেকক্ষণ এইভাবে গেল। শুনতে শুনতে দেখতে দেখতে বুঝলাম এ পরমহংস বটে। আরেকদিন বোধহয় আঠারোশো তিরাশি সনে শ্রীরামপুরের কয়েকটি যুবক সঙ্গে নিয়ে গেছিলাম। সেদিন তাদের সঙ্গে দেখে বললেন, এরা এসেছেন কেন? আমি, আপনাকে দেখতে। ঠাকুর, আমায় দেখবে কি, এরা সব বিল্ডিং টিল্ডিং দেখুক না। আমি, এরা তো দেখতে আসে নাই, আপনাকে দেখতে এসেছে। ঠাকুর, তবে এরা বুঝি চকমকির পাথর, ভিতরে আগুন আছে, হাজার হাজার বছর জলে ফেলে রাখো, যেমন ঠুকবে অমনি আগুন বেরোবে। এরা বুঝি সেই জাতীয় জীব, আমাদের ঠুকলে আগুন বেরোয় কই? আমরা এই শেষ কথা শুনে হাসলাম। সেদিন আর কি কি কথা হলো ঠিক মনে নাই, তবে আমির গন্ধ যায় না আর কামিনী কাঞ্চন ত্যাগের কথাও যেন হয়েছিল। আর একদিন গেছি, প্রণাম করে বসেছি, বলিলেন, সেই যে কাক খুললে ফসফস করে উঠে, একটু টক একটু মিষ্টি আর একটা এনে দিতে পারো? আমি বললাম, লেমনেড? ঠাকুর বললেন, আনো না, মনে হয় একটা এনে দিলাম। এদিন যতদূর মনে পড়ে আর কেউ ছিল না। কয়েকটি প্রশ্ন করেছিলাম, আপনার কি জাতিভেদ আছে? ঠাকুর, কই আর আছে, কেশব সেনের বাড়ি চচ্চড়ি খেয়েছি, তবু একদিনের কথা বলছি। একটা লম্বা দাড়িওয়ালা বরফ নিয়ে এসেছিল।
তা কেমন খেতে ইচ্ছা হলো না। আবার একটু পরে একজন তারই কাছ থেকে বরফ নিয়ে এলো, ক্যাচর ম্যাচর করে চিবিয়ে খেয়ে ফেললাম। তা জানো, জাতিভেদ আপনি খসে যায়। যেমন নারকেল গাছ, তাল গাছ বড় হয়, বেল্ল তো আপনি খসে পড়ে, জাতিভেদ তেমনি খসে যায়, টেনে ছিঁড়ো না ওই সালাদের মতো। আমি জিজ্ঞাসা করলাম, কেশববাবু কেমন লোক? ঠাকুর, ওগো সে দৈবী মানুষ। আমি, আর ত্রৈলোক্যবাবু? ঠাকুর, বেশ লোক, বেড়ে গায়। আমি, শিবনাথবাবু? ঠাকুর, বেশ মানুষ, তবে তর্ক করে যে। আমি, হিন্দুতে ও ব্রাহ্মতে তফাত কি? বললেন, তফাত আর কি, এইখানে রোশন চৌকি বাজে, একজন সানাইয়ের ভোঁ ধরে থাকে, আর একজন তারই ভিতর রাধা আমার মান করেছে ইত্যাদি রং পরং তুলে নেয়। ব্রহ্মেরা নিরাকার ভোঁ ধরে বসে আছে, আর হিন্দুরা রং পরং তুলে নিচ্ছে। জল আর বরফ, নিরাকার আর সাকার, যা জল তাই ঠান্ডায় বরফ হয়, জ্ঞানের গর্মিতে বরফ জল হয়, ভক্তির হিমে জল বরফ হয়। সেই একই জিনিস নানা লোকে নানা নাম করে। যেমন পুকুরের চারিপাশে চার ঘাট, এ ঘাটের লোক জল নিচ্ছে, জিজ্ঞাসা করো বলবে জল, ও ঘাটে যারা জল নিচ্ছে বলবে পানি, আর এক ঘাটে ওয়াটার, আর এক ঘাটে অ্যাকোয়া, জল তো একই। বরিশালে অচলানন্দ তীর্থাবধূতের সঙ্গে দেখা হয়েছিল বলাতে বলিলেন, সেই কোতরঙের রামকুমার তো? আমি বললাম, আজ্ঞা হ্যাঁ। ঠাকুর, তাতে কেমন লাগলো, তাকে কেমন লাগলো? আমি, খুব ভালো লাগলো। ঠাকুর, আচ্ছা সে ভালো না আমি ভালো? আমি, তার সঙ্গে কি আপনার তুলনা হয়? তিনি পণ্ডিত বিদ্বান লোক, আর আপনি কি পণ্ডিত জ্ঞানী? উত্তর শুনে একটু অবাক হয়ে চুপ করে রইলেন। এক আধ মিনিট পরে আমি বললাম, তা তিনি পণ্ডিত হতে পারেন, আপনি মজার লোক, আপনার কাছে মজা খুব। এইবার হেসে বললেন, বেশ বলেছ, ঠিক বলেছ। আমায় জিজ্ঞাসা করলেন, আমার পঞ্চবটী দেখেছ? বললাম, আজ্ঞা হ্যাঁ। সেখানে কি কি করতেন তাও কিছু বললেন, সেই নানা ভাবের সাধনের কথা, ন্যাংটার কথাও বললেন। আমি জিজ্ঞাসা করলাম, তাকে পাবো কি করে? উত্তর, ওগো সে তো চুম্বক, লোহাকে যেমন টানে তেমনি তোমাদের টানতেই আছে। লোহার গায়ে কাদা মাখা থাকলেই লাগতে পারে না, কাঁদতে কাঁদতে যেমন কাদাটুকু ধুয়ে যায় অমনি টুক করে লেগে যায়। আমি ঠাকুরের উক্তিগুলি শুনে শুনে লিখছিলাম। বললেন, হ্যাঁ দেখো, সিদ্ধি সিদ্ধি করলে হবে না, সিদ্ধি আনো, সিদ্ধি ঘোঁটো, সিদ্ধি খাও। এরপর আমায় বললেন, তোমরা তো সংসারে থাকবে, তা একটু গোলাপি নেশা করে থেকো। কাজকর্ম করছো অথচ নেশাটি লেগে আছে। তোমরা তো আর সুখদেবের মতো হতে পারবে না যে খেয়ে খেয়ে ন্যাংটো ভ্যাংটো হয়ে পড়ে থাকবে।
সংসারে থাকবে তো একখানি আমমোক্তারনামা লিখে দাও, বকলমা দিয়ে দাও, উনি যা হয় করবেন। তুমি থাকবে বড়লোকের বাড়ির ঝিয়ের মতো। বাবুর ছেলেপুলেকে কত আদর করছে, নামাচ্ছে, ধোয়াচ্ছে, খাওয়াচ্ছে, যেন তারই ছেলে। কিন্তু মনে মনে জানছে এ আমার নয়। যেমন জবাব দিলে ব্যাস, আর কোনো সম্পর্ক নাই। যেমন কাঁঠাল খেতে হলে হাতে তেল মেখে নিতে হয়, তেমনি ওই তেল মেখে নিও, তাহলে আর সংসারে জড়াবে না, লিপ্ত হবে না। এতক্ষণ মেঝে বসে কথা হচ্ছিল, এখন তক্তপোষের উপর উঠে লম্বা হয়ে শুলেন। আমায় বললেন, হাওয়া করো। আমি হাওয়া করতে থাকলাম, চুপ করে রইলেন। একটু পরে বললেন, বড্ড গরম গো, পাখাখানা একটু জলে ভিজিয়ে নাও। আমি বললাম, আবার শৌক তো আছে দেখছি। হেসে বললেন, কেন থাকবে নি, কেন থাকবে নি? আমি বললাম, তবে থাক থাক, খুব থাক। সেদিন কাছে বসে যে সুখ পেয়েছি সে আর বলবার নয়। শেষবার যেবারের কথা তুমি তৃতীয় খণ্ডে তৃতীয় ভাগ ষোলশ খণ্ড উল্লেখ করেছ, সেইবার আমার স্কুলের হেডমাস্টারকে নিয়ে গেছিলাম, তার বিএ পাশ করার অব্যবহিত পরে। এইবার এই সেদিন তোমার সঙ্গে তার দেখা হয়েছে। ওকে দেখেই বললেন, আবার ইটি পেলে কোথায়, বেরে তো। ওগো তুমি তো উকিল, উহ বড় বুদ্ধি, আমায় একটু বুদ্ধি দিতে পারো? তোমার বাবা যে সেদিন এসেছিলেন, এখানে তিন দিন ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, তাকে কেমন দেখলেন? বললেন, বেশ লোক, তবে মাঝে মাঝে হিজিবিজি বকে। আমি বললাম, আবার দেখা হলে হিজিবিজিটি ছাড়িয়ে দেবেন। একটু হাসলেন। আমি বললাম, আমাদের গোটা কত কথা শোনান। বললেন, হৃদয়কে চেনো? হৃদয় মুখোপাধ্যায়? আমি বললাম, আপনার ভাগ্নে তো, আমার সঙ্গে আলাপ নাই ঠাকুর। হৃদে বলতো, মামা তোমার বুলিগুলি সব এক সময়ে বলে ফেলো না, ফিবার এক বুলি কেন বলবে? আমি বললাম, তা তোর কী রে শালা, আমার বুলি আমি লক্ষবার ওই এক কথা বলবো, তোর কী রে? আমি হাসতে হাসতে বললাম, হ্যাঁ বটেই তো। কিঞ্চিত পরে বসে ওং ওং করতে করতে গান ধরলেন, ডুব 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 রূপসাগরে আমার মন। দুই এক পদ গাইতে গাইতে ডুব ডুব বলতে বলতে ডুব। সমাধি ভঙ্গ হলো, পায়চারি করতে লাগিলেন। ধুতি পরা ছিল, তা দুই হাত দিয়ে টানতে টানতে একেবারে কোমরের উপর তুলেছেন। এদিক দিয়ে খানিকটা মেঝে ঝেঁটিয়ে যাচ্ছে, ওদিক দিয়ে খানিকটা অমনি পড়ছে।
আমি আর আমার সঙ্গী টেপাটেপি করছি আর চুপি চুপি বলছি, ধুতিটা পরা হয়েছে ভালো। একটু পরেই দূর শালার ধুতি বলে ধুতিটা ফেলে দিলেন, দিয়ে দিগম্বর হয়ে পায়চারি করতে লাগলেন। উত্তর দিক থেকে কার যেন ছাতা ও লাঠি আমাদের সম্মুখে এনে জিজ্ঞাসা করলেন, এ ছাতা লাঠি তোমাদের? আমি বললাম, না। আমি বল আপনি বললেন, আমি আগেই বুঝেছি এ তোমাদের নয়, আমি ছাতা লাঠি দেখেই মানুষ বুঝতে পারি। সেই একটা লোক হাউমাউ করে কতগুলো গিলে গেল, এ তার নিশ্চয়। কিছুকাল পরে ওইভাবেই খাটের উত্তর পাশে পশ্চিমমুখ হয়ে বসে পড়লেন। বসেই আমায় জিজ্ঞাসা, ওগো, আমায় কি অসভ্য মনে করেছ? ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।